আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র শাবান মাসে আপনারা পুরো মাসে কষ্ট করে যদি এই ছোট্ট দোয়ার আমলগুলো গোপনে তিনবার করে নিয়ম মেনে পড়েন, আল্লাহ রব্বুল আলামিন ৯০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং আপনার পরিবার সংসারে রিজিকে বরকত দান করবেন। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় একটি দোয়া যদি বেশি বেশি পড়েন, এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতেও যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি গুরুত্বপূর্ণ এই মাসে অবশ্যই নিয়ম মেনে আমলটি করার জন্য আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন মনোযোগ দিয়ে। এবং আপনারা সকলেই জানেন, আমরা এই প্রথম নারীদের ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে ইসলাম প্রচার করছি। আপনারা যারা আমাদের নতুন আমলের ভিডিওগুলো পেতে চান এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখলে আমাদের নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন এবং আপনি দেখতে পারবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি থেকে আমরা নিয়ম সহকারে জেনে নেওয়ার চেষ্টা করি। শুরু হয়েছে রমজানের প্রস্তুতির মাস শাবান। রমজানের প্রস্তুতি উপলক্ষে এই মাসে বেশি বেশি রোজা রাখতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজানের বরকত লাভের জন্য দোয়াও করতেন তিনি। এই মাসে গুরুত্বপূর্ণ একটি রজনী হল শবে বরাত বা লাইলাতুম মুবারাকা। হিজরির বর্ষপঞ্জির গুরুত্বপূর্ণ এই মাসে এমন কিছু উৎসব পালনের দিন রয়েছে যা একজন আপনি মুসলমানের জন্য হলেও আপনার আমলগুলো নষ্ট করে এবং তা পাপের বোঝা ভারী করে তোলে। স্রোতে গা ভাসিয়ে অনেকেই এইসব আমলে বা এইসব বিভিন্ন ধরনের যেইগুলো কোরআন ও হাদিসের আলোকে কোনো ভিত্তি নেই, সেই কাজগুলো জড়িয়ে পড়েন। আমি আমার দিনী ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করব, বিশেষ করে আপনি যেই চ্যানেলের ভিডিও এই মুহূর্তে দেখছেন এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং এছাড়াও আরও দিনী আমল কিংবা প্রতিদিনের আমল যেই চ্যানেলগুলোতে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, আমাদের দর্শকদের জন্য আমরা বিশেষভাবে কোরআন ও হাদিসের আলোকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা কোনো প্রকার সহি হাদিসের বাইরে কিংবা কোরআন ও হাদিসের বাহিরে কোনো আমল যেন না করে। আমি অনুরোধ করছি আপনারা সকলেই সঠিকটি জানার জন্য, সহিটি জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলগুলোর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সঠিকটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই শাবান মাসে যত বেশি রোজা রাখেন, অন্য মাসে আপনাকে এত রোজা রাখতে দেখিনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি রজব ও রমজান মাসের মধ্যবর্তী এমন এক মাস, যেই মাস সম্পর্কে মানুষ গাফেল, যেই মাসে আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি আমি রোজা থাকা অবস্থায় যেন আমার আমল উত্তোলন করা হয়। নাসাই শরীফের একটি হাদিস। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, এই রজব মাসে আপনারা বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম রোজা রেখেছেন, কবে কবে রোজা রাখবেন এই বিষয়টি নিয়ে আমি ভিডিওটির শেষে বলে দিচ্ছি ইনশাআল্লাহ, এবং ইংরেজি তারিখ সহকারে বলে দিব, যাতে করে আপনারা এই মাসের রোজাগুলো সঠিকভাবে রাখতে পারেন এবং সহিভাবে কোরআন হাদিসের নিয়ম মেনে রাখতে পারেন। রমজান আগমনের আগেই এই রমজানের প্রস্তুতির মাসই হলো আপনারা এই রজব মাস এবং তার সঙ্গে শাবান মাস, রজব মাস থেকে রমজানের বরকত লাভের দোয়া পড়া শুরু করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রজব এবং শাবানের দোয়া বেশি বেশি পড়তেন, শাবানেও ওই একই দোয়া তিনি পড়তেন। এই দুই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদেরকেও তিনি এই দোয়াটি পড়তে উৎসাহিত করতেন। শাবান মাসে বরকত লাভের দোয়া পড়ার পাশাপাশি রমজানের প্রস্তুতি উপলক্ষে যেটি বললাম যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, আমরাও চেষ্টা করব নিয়ম মেনে বেশি বেশি রোজা রাখার, যাতে করে আমরাও আমাদের আমলগুলো যখন আল্লাহ তাআলার কাছে উপস্থিত হবে তখন আমরা রোজা অবস্থায় যেন আমলগুলো উপস্থিত করা হয়। কবে কবে রোজা রাখবেন এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনি যেহেতু কম বেশি সকলেই জানেন শাবান মাস জুড়ে রোজা রাখা অবশ্যই ফজিলাতপূর্ণ, তবে আপনাকে সঠিকভাবে যদি আমল করতে হয় তাহলে আপনাকে অবশ্যই আইয়ামে বীজের রোজা 3টি রাখতে হবে। হাদিসে বহু ধরনের সোয়াবের কথা বর্ণিত আছে। এছাড়াও আইয়ামে বীজের রোজার গুরুত্ব, অর্থাৎ প্রত্যেক চন্দ্র মাসের প্রতি বছরে প্রত্যেকটি মাসেই হিজরি মাসের ১৩ তারিখ, ১৪ তারিখ, ১৫ তারিখে এই রোজাগুলোকে আইয়ামে বীজের বা বীজের রোজা বলা হয়। এই রোজার ব্যাপারে হাদিসে উৎসাহিত দেওয়া হয়েছে। দিনী ভাই ও বোনেরা, আমরাও এই মাসের ১৩, ১৪, ১৫ তারিখ যথাক্রমে আমি যদি আপনাদেরকে হিসাব করে বলে দেই, ১৩, ১৪, ১৫ই শাবান তথা ইংরেজি হচ্ছে ১৪, ১৫, ১৬ই ফেব্রুয়ারি, অর্থাৎ শুক্রবার থেকে রবিবার পর্যন্ত, শুক্র, শনি, রবি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এই ৩ দিন অবশ্যই অবশ্যই আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। অন্তত এই ৩ দিন রোজা রাখার চেষ্টা করবেন। আমার দিনী ভাই ও বোনদের কাছে আমি অনুরোধ করছি। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বলা হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আপনাদেরকে হিসাব করে বলে দেই, ১৩, ১৪, ১৫ই শাবান, অর্থাৎ ইংরেজি হচ্ছে ১৩, ১৪, ১৫ই ফেব্রুয়ারি, অর্থাৎ বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত, বৃহস্পতি, শুক্র, শনি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এই ৩ দিন অবশ্যই অবশ্যই আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। অন্তত এই ৩ দিন রোজা রাখার চেষ্টা করবেন। আমার দিনী ভাই ও বোনদের কাছে আমি অনুরোধ করছি। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বলা হয়েছে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, রমজান ঠিক রাখার জন্য শাবানের চাঁদ গণনা করো। এছাড়াও আরও বলা হয়েছে যে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন রোজার ফজিলত বেশি? উত্তরে তিনি বললেন, রমজান মাসের সম্মানার্থে শাবান মাসে যেই রোজা রাখা হয় সেই রোজার ফজিলত বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবারও জিজ্ঞাসা করা হলো, কোন দানের ফজিলত বেশি? উত্তরে তিনি বললেন, রমজান মাসে যেই দান করা হয় সেই দানের ফজিলত সবচেয়ে বেশি। এটি বাইহাকি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব রমজান মাসের সম্মানার্থে অবশ্যই অবশ্যই এই শাবান মাসে অন্তত ৩ দিন সাপ্তাহিক যেই রোজাগুলো আছে সেই রোজাগুলো অবশ্যই রাখার চেষ্টা করব, অর্থাৎ আইয়ামে বীজের রোজাগুলো রাখার চেষ্টা করব। এছাড়াও যারা প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন তাদের জন্য আমি অনুরোধ করব, যদি পারেন তাহলে আপনি ইংরেজি হিসাবটি আমি দেখাচ্ছি, শাবান মাসের ৭ দিন আপনারা এই ৭ দিন রোজা রাখবেন। আমি হিজরি মাসের তারিখ অনুযায়ী আপনাদেরকে হিসাব করে এই হিসাবটি বলে দিচ্ছি, যাতে করে আপনাদের সমস্যা না হয়। আমি অনুরোধ করব আপনারা এই কয়দিন রোজা রাখার চেষ্টা করবেন। ২৭শে শাবানের পরে রোজা রাখতে নিষেধ করা হয়েছে। আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই শাবান মাসে আপনারা কষ্ট করে অবশ্যই অবশ্যই আমি নিয়মটি শিখিয়ে দিব। এই নিয়ম মেনে আমল করবেন, যেইভাবে আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমরা শয়তানের প্রচারণায় পড়ে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়ে গুনাহ করে ফেলি, কিন্তু গুনাহ হয়ে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে তওবা করা এবং গুনাহ থেকে প্রত্যাবর্তন করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। পাপী বান্দাদের আল্লাহ রব্বুল আলামিন আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে যে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। হাদিসেও এমনটি বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ যদি আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অর্থাৎ তোমরা গুনাহ করতে করতে এত বেশি পরিমাণে গুনাহ করে ফেলল যা আকাশের সীমা পর্যন্ত তোমাদের গুনাহ যদি পৌঁছে যায়, তারপরেও যদি তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, গুনাহ থেকে মাপ চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করবেন এবং তোমাদের গুনাহ মাফ করে দিবেন। এটি সুনানে ইবনে মাজার একটি হাদিস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গুনাহ হয়ে গেল, আমাদের সবার আগে উচিত হবে 2 রাকাত নামাজ আদায় করা, অর্থাৎ তওবার নামাজ আদায় করে নেয়া। হাদিসে এমনটি বলা হয়েছে, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর সে যদি পবিত্রতা অর্জন করে, 2 রাকাত সালাত আদায় করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের একটি হাদিস। আমরাও এই নিয়ম মেনে এই দোয়াটি অন্তত 3বার পাঠ করব। 2 রাকাত তওবার নামাজ আদায় করার পর, 2 রাকাত তওবার নামাজ আদায় করার পরে দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে এই দোয়াটি পড়বেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, গুনাহ করেছি, অত্যাচার করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এরপরে আমরা আল্লাহ তাআলার কাছে এমন এক দোয়ার মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার ফরিয়াদ করব, যেই দোয়া বিশ্বনবী নিজেই শিখিয়ে দিয়েছেন। এমনই একটি দোয়ার কথা বলা হয়েছে, যেই দোয়া পড়লে জান্নাত ওয়াজিব পর্যন্ত হয়। আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যায়, হক হয়ে দাঁড়ায় এবং বিভিন্ন বর্ণনা অনুযায়ী পাওয়া যায় জান্নাতে প্রবেশ করানো আল্লাহর রাসূলের দায়িত্ব হয়ে যায় এবং বিশ্বনবী তাকে সঙ্গে করে হাতে ধরে পর্যন্ত জান্নাতে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করব, অবশ্যই দোয়াটি 3বার পাঠ করবেন। আবু সাইয়্যিদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করা হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, এই দোয়াটি পাঠ করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। মুসলিম শরীফের একটি হাদিস। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাও অবিল ইসলামি দীনাও অবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিআ ও রাসূলা। এরপরে আমরা 3বার এমন একটি দোয়া পড়ব, যেই দোয়া পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে গায়েবী সাহায্য পাঠানো হবে, রিজিকে বরকত দেওয়া হবে, পরিবার সংসার থেকে অভাব অনটন ইনশাআল্লাহ দূর করে দেওয়া হবে। এমনই একটি দোয়ার কথা বলা হয়েছে। কেউ যদি গায়েবী সাহায্য বা গায়েবী টাকা পয়সা বা ধন দৌলত পেতে চায়, তাহলে সবার আগে উচিত হবে বেশি বেশি তওবা ইস্তিগফার করা, অর্থাৎ প্রতিদিন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া এবং গায়েবী রিজিক পাওয়ার এই দোয়াটি অন্তত দিনে 3বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি প্রথমে আপনাদেরকে যেই নিয়মগুলো শিখিয়ে দিলাম, অর্থাৎ আপনারা এই পবিত্র শাবান মাসে যদি রোজা রাখতে চান তাহলে এই নিয়মে রোজাগুলো রাখবেন। যেমন আইএমএ বীজের 3টি রোজা আমি আবারও দেখাচ্ছি, 13, 14, 15ই শাবান, এই 3 দিন রোজা রাখবেন। দিনী ভাই ও বোনেরা, এর মধ্যে আপনারা আইএমএ বীজের রোজাটিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইভাবে রোজা রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই প্রত্যেক দিন 2 রাকাত করে নামাজ আদায় করবেন, অর্থাৎ নফল নামাজ আদায় করবেন। তওবার নিয়াইতে 2 রাকাত নামাজ আদায় করার পরে 11 বার দুরূদ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন। আমি সবসময় ছোট্ট দুরূদগুলো শিখিয়ে দিব যাতে করে আপনারা আমলগুলো করতে পারেন। যেমন এইভাবে অন্তত 11 বার পাঠ করবেন, অথবা আপনি চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এই দুরূদ শরীফ পড়ে নিতে পারেন, অথবা দুরূদে ইব্রাহিমও আপনি 11 বার পড়ে নিতে পারেন। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এইভাবে অন্তত 11 বার পাঠ করে নেবেন। কারণ আপনি যদি ইস্তেগফার পড়েন তাহলে একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেছেন, যেই ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার পাঠ করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবু দাউদ এবং ইবনে মাজাহ থেকে বর্ণিত একটি হাদিস। যেই ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে রিজিকে বরকত দান করেন, সমস্ত পেরেশানি দূর করে দেন। এবং এই ছোট্ট একটি আমল অন্তত পাওয়ারফুল আমল, যেহেতু আমরা যেই দোয়াগুলো শিখিয়ে দিলাম সেই দোয়াগুলো অবশ্যই অবশ্যই নামাজের পরে দুরুদ ইস্তেগফার পাঠ করার পরে 3বার করে আমরা আবারও পড়ব। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।